Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, ইউএসসির কেক স্কুল অফ মেডিসিনের গবেষকরা একটা নতুন ব্রেন স্ক্যান মার্কার আবিষ্কার করেছেন, যা অ্যালজাইমার রোগের প্রাথমিক লক্ষণ শনাক্ত করতে সাহায্য করতে পারে। আর এই আবিষ্কারটি Stevens Neuro Imaging and Informatics Institute থেকে সামনে এসেছে এবং এটি মস্তিষ্কের বার্ধক্য এবং স্বাস্থ্য বৈষম্যের ওপর দৃষ্টি নিবদ্ধ করে একটা বৃহৎ জাতীয় গবেষণার অংশ বলা যেতে পারে। ইমেজিং নিউরোসায়েন্সে প্রকাশিত তাদের কাজ বিশেষ করে হিস্পানিক এবং শ্বেতাঙ্গ প্রাপ্তবয়স্কদের মধ্যে অ্যালজাইমারের ঝুঁকি শনাক্তকরণের জন্য আরও ভালো সরঞ্জামের দিকে পরিচালিত করতে পারবে। দলটি টাও পিউটি নামে একটি বিশেষ ধরনের মস্তিষ্ক স্ক্যান ব্যবহার করেছে, যা টাও নামে পরিচিত একটা প্রোটিন ট্র্যাক করে যা মস্তিষ্কে জমা হয় এবং অ্যালজাইমার রোগে অবদান রাখে। এই বিষয়ে ছশো পঁচাত্তর জনেরও বেশি বয়স্ক প্রাপ্তবয়স্কদের উপর গবেষণা করে তারা একটা স্পষ্ট সংকেত, একটা কাট পয়েন্ট অনুসন্ধান করেছেন, তা দেখায় যে কখন টাওয়ের মাত্রা এত বেশি হয়ে যায় যে প্রাথমিক স্মৃতিশক্তি হ্রাস বা অন্যান্য লক্ষণগুলি নির্দেশ করে। টাও পিউটি স্ক্যানের মাধ্যমে একটা নিরাপদ কম ডোজ ট্রেসার ব্যবহার করে মস্তিষ্কে টাও কতটা জমা হয়েছে তা দেখা সম্ভব হয়। তবে যদি টাওয়ের মাত্রা একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তাহলে এর অর্থ হতে পারে মস্তিষ্ক অ্যালঝাইমার রোগের পথে। আর এই নতুন কাট পয়েন্ট ডাক্তারদের সেই লক্ষণগুলি আগে এবং আরও সঠিকভাবে ধরতে সাহায্য করতে পারবে। গবেষণা দলটি অ্যালঝাইমার রোগে আক্রান্ত ব্যক্তিদের সুস্থ ব্যক্তিদের সাথে তুলনা করার জন্য টাও পেট সিগন্যাল ব্যবহার করেছেন। তারা স্মৃতি সম্পর্কিত মস্তিষ্কের অংশে, বিশেষ করে মিডিয়াল টেম্পোরাল লোবে উচ্চ টাও স্তর তারা খুঁজে পেয়েছেন। এটি সুস্থ এবং এডি গোষ্ঠীর মধ্যে পার্থক্য করতে সাহায্য করেছে। টাও পজিটিভিটির একটা থ্রেশহোল্ড হিসপানিক এবং অ-হিসপানিক শ্বেতাঙ্গ অংশগ্রহণকারীদের মধ্যে জ্ঞানীয় সমস্যাগুলি পূর্বাভাস ভালোভাবে কিন্তু দেয়। তবে অ-হিসপানিক কৃষ্ণাঙ্গ ব্যক্তিদের ক্ষেত্রে এটি কম সঠিক ছিল, যেটা বলা যেতে পারে ইউএসসি স্টিফেন্স আইএনআর কেডি ডেটা। এই গবেষণায় গবেষকরা জ্ঞানীয় পরীক্ষার ওপর ভিত্তি করে জ্ঞানীয়ভাবে প্রতিবন্ধী অংশগ্রহণকারীদের টাও পিউটি স্ক্যানের তুলনা করেছেন যারা জ্ঞানীয়ভাবে প্রতিবন্ধী ছিলেন না তাদের সাথে। তারা অ্যালজাইমার রোগের ঝুঁকি বেশি, তাই তাও কাট পয়েন্ট প্রতিষ্ঠা করে তে এটা সত্যিই খুব ভালো একটা আবিষ্কার। এ বিষয়ে তারা একটা জিনিস খুঁজে পেয়েছেন, সেটা কি না, তবে এটি শুধুমাত্র নির্দিষ্ট পরিস্থিতিতে কার্যকর ছিল। ওনারা বলছেন, আমাদের টাও কাট পয়েন্টটি অধ্যয়ন অংশগ্রহণকারীদের জ্ঞানীয় দুর্বলতা আছে কিনা তা শনাক্ত করতে কিন্তু সক্ষম হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।